হ্যালো, কেমন আছো সবাই? আজকে আমরা তিন বয়সী স্টুডেন্টদের জন্য তিন ধরনের গাছ আঁকা শিখব। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে ছোটদের জন্য গাছ। এই গাছটি আঁকার জন্য প্রথমে একটি সার্কেল আঁকবে। সার্কেলের মাঝ বরাবর দুটি সোজা সোজা নিচের দিকে দাগ টেনে দাও। এভাবে হয়ে গেল ইজি আর সিম্পল একটি গাছ। একদম শিশু শ্রেণীর শিক্ষার্থীরা এভাবে গাছ আঁকলেই চলবে। এখানে সার্কেলের জায়গায় তুমি ট্রায়াঙ্গেল শেপ এঁকেও গাছ আঁকতে পারো। এর পরবর্তী গাছটি যারা সহজে গাছ দিয়ে দৃশ্য আঁকতে চাও তাদের জন্য। প্রথমে আমরা সোজাসুজি দুটি দাগ কেটে তার উপরের দিকে আর নিচের দিকে দাগগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর উপরের দিকে ছড়ানো অংশে একটি ভি এঁকে দিচ্ছি। এরপর আমরা তিনটি গোল এঁকে নেব। এরপর সার্কেলের উপর দিয়ে আমরা ঢেউ ঢেউ কিছু দাগ দিয়ে সার্কেল তিনটি মিলিয়ে দিব। এভাবে আমরা নিচের দিকে একটু শেকড় এঁকে দিতে পারি। ব্যাস, হয়ে গেল আরেকটি গাছ। পরবর্তী গাছ আঁকার জন্য আমরা বেশ কতগুলো সার্কেল এঁকে নিব। আমরা সার্কেলগুলোর মাঝ বরাবর দিয়ে দুটো দুটো করে দাগ দিয়ে আমরা বেশ কয়েকটি দাগ এঁকে তারপর গাছের গুড়ি আঁকার চেষ্টা করছি। দুই পাশ থেকে দুটি লম্বা করে দাগ নিচের দিকে এগিয়ে দিয়ে আমরা গাছের গুড়ি আঁকা শেষ করব। এরপর নিচের দিকে শিকড় এঁকে নেব। এই সার্কেলগুলোর চারপাশ দিয়ে আমরা আবার ঢেউ ঢেউ করে এঁকে এই গাছটি আঁকা শেষ করব। গাছগুলো আঁকার পর আমরা সাইন পেন দিয়ে বর্ডার করে নিচ্ছি। এরপর পেন্সিলের দাগগুলো মুছে আমরা রং শুরু করব। বর্ডার করার পর আমরা কালার শুরু করছি। শিশু শ্রেণীদের জন্য যে গাছটি এঁকেছি সেই গাছের সার্কেলে আমরা সবুজ কালার দিয়ে গাছের রংটি শেষ করব। শিশু শ্রেণীদের জন্য আমরা কখনোই শেড করে কালার করব না। আমরা তাদের যে কোনো একটি রং দিয়ে প্রথমে রং করা শিখাবো।
রঙগুলো যেন দাগের বাইরে না যায় সেই দিকে খেয়াল রাখতে বলবো, আর রঙের মাঝে যেন কোনো সাদা অংশ না দেখা যায়। সবুজ রং হয়ে যাওয়ার পর আমরা গাছের গুঁড়িতে ব্রাউন বা খয়েরি কালার ব্যবহার করে গাছের গুঁড়ির রংটি শেষ করব। পরবর্তী গাছ রং করার জন্য প্রথমে আমরা গাছের উপরের দিকে আমরা হালকা সবুজ রংটি ব্যবহার করব। উপরের দিকে হালকা সবুজ দিয়ে ভালো মতো রং করার পর নিচের দিকে আমরা হালকা করে হালকা সবুজ রংটি ব্যবহার করে নেব। এরপর নিচের দিকে হালকা সবুজের ওপর আমরা গাঢ় সবুজ ব্যবহার করে গাছে শেড রং করার চেষ্টা করব। গাছের পাতার অংশে রং করার পর আমরা এখন গাছের গুঁড়ির অংশে রং করব। আমরা গাছের গুঁড়িতে ব্রাউন কালার ব্যবহার করছি। আমরা এখানেও দুটি রং ব্যবহার করব, একটি ব্রাউন আর একটি পিচ কালার। এই রংটিকে আমরা পিচ কালার বা পেল অরেঞ্জ কালারও বলে থাকি। আমরা গুঁড়ির চারপাশে ব্রাউন রং ব্যবহার করে মাঝখানের দিকে এই পিচ কালারটি ব্যবহার করে শেড তৈরি করব। ভালো মতো রংগুলো ঘষতে হবে যেন কোথাও সাদা অংশ না দেখা যায়। পরবর্তী গাছটি রং করার জন্য হলুদ রং দিয়ে প্রথমে পাতার উপরের দিকে রং করে নিব। হলুদের পর আমরা হালকা সবুজ দিয়ে রং করব এবং রংটি ভালো মতো ঘষে মেশানোর চেষ্টা করব। এতে একটি শেড তৈরি হবে। হালকা সবুজের পর আমরা গাঢ় সবুজ দিয়ে প্রত্যেকটি পাতার নিচের অংশে রং করে নেব। এরপর গাছের গুঁড়ি আর বিভিন্ন ডালের অংশে ব্রাউন রং ব্যবহার করে শেড করার চেষ্টা করব। আর যেসব জায়গায় ছায়া দেখাতে চাচ্ছি সেই জায়গায় আমি ব্রাউন রঙের সাথে সামান্য কালো রং ব্যবহার করে কিছু কিছু জায়গায় শেড করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভিডিওটি কাজে আসবে। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।